ঘোরাও।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি ডিম টোস্ট। আজকে আর রুটি বানাবো না, আজকে একটু অন্য ধরনের খাবার। যেহেতু আজকে ছুটির দিন, সেই জন্য একটু ডিম টোস্ট বানিয়ে নিয়েছি। হয়ে গেছে বানানো, এবার খেয়ে দুপুরের রান্না করতে হবে। দুপুরে বানাচ্ছি চিকেন। চিকেনে বেশি ঝোল করব না, শুকনো টাইপের চিকেন রান্না করব। কষানো হয়ে গেছে, এবারে দেব সামান্য একটু জল। আর রান্না করব হচ্ছে আলু পোস্ত। ভাতও হয়ে গেছে, নামিয়ে নেব। বসিয়ে দিয়েছি আলু পোস্ত, হয়ে গেছে আলু পোস্ত রান্না, নামিয়ে নেব। বানিয়ে নিলাম আলু পোস্ত, হয়ে গেল রান্না বান্না। এবার রান্নাঘরটা পরিষ্কার করব, অনেক কাজ আছে। রান্নাঘর পরিষ্কার করব, চান করব, পুজো দেব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে সন্ধ্যে 6টা। আজকে সন্ধেবাতি লাগিয়ে যাব একটু ডাক্তারের কাছে। দেখি ডাক্তারের ওখান থেকে যাব এক জায়গায় লাইটিং দেখতে। শুনছি খুব সুন্দর নাকি রাস্তাতে লাইটিং করেছে, সেটা দেখতে। তাহলে চলুন সন্ধ্যাটা লাগিয়ে নিই, তারপরে যাওয়া যাক। না ডাক্তারের কাছে গেলে তো অনেকক্ষণ বসে থাকতে হবে। দেখি যদি বেশি টাইম বসে থাকতে হয় তাহলে ওখান থেকে ঘুরে আসবো। চিকেন চপ আর লঙ্কার চপ খেয়ে তারপরে আমরা যাব দেখতে লাইটিং। চিকেন চপ হবে কি চিকেন কাকলেট হবে? কাকলেট। লঙ্কাটা হয়ে গেল 2-3 দিন আনা। চলো খাওয়া দাওয়া হবে এবার চপ।
চিকেন কাটলেট বানানো হয়ে গেল, চিকেন কাটলেট। এবারে লঙ্কার চপ ভাজা হবে। লঙ্কার চপ মানেই পুরীর সি বিচ। পুরীতে গিয়ে লঙ্কা ভাজা খাওয়ার মজাই আলাদা। চা বানিয়ে নিলাম, ভাজাভুজি খাওয়া হয়ে গেল, সেই জন্য একটা বিস্কুট নিয়েছি চায়ের সঙ্গে। শরীর ভালো না, যাবো ডাক্তারের কাছে।
একটা টয়েল করে টয়েল করে দিই এটা চলো।
যাচ্ছি, আজকে আর কোনো বাজারে যাচ্ছি না, যাচ্ছি একটু ডাক্তারের কাছে। শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তাহলে ডাক্তারের কাছে চলা যাক। এখন 7টা বাজতে চললো। এই ডাক্তারটার কাছে গেলে অনেকক্ষণ বসে থাকতে হয়, দেখি কটা অবধি বসে থাকতে হয়। 10টা বাজে না 11টা বাজে রাত। এই দেখছো, থামিয়ে তো দেবে সরে। ওই দেখো কলকাতা যাচ্ছে ট্রেন, 7টার ট্রেন। শক্তিপুঞ্জ। এখন এই শক্তিপুঞ্জ কটায় পৌঁছাবে হাওড়ায়? ছোট্ট একটা প্যান্ডেল বানিয়েছে এখানে, যেমনই থাক ইয়ে আছে। ডাক্তার দেখানো তো হলো না, এখন চলছি লাইটিং দেখতে। যে সামনের গেটটা এমন সাজিয়েছে। এখানে আছে একটা লেডিস কলেজ, এই কলেজের সামনেটা পুরোটা লাইটিং করেছে, সব গাছের ওপর দিয়ে লাইট ঝুলিয়ে দিয়েছে, রাস্তা দিয়ে লাইট, খুব সুন্দর লাগছে দেখতে। কাল পরশু হয়তো ব্যারিকেড লাগিয়ে দেবে, তখন আর মোটর সাইকেল বা গাড়ি নিয়ে আসা যাবে না এই রাস্তা দিয়ে, সেই জন্য আগেই দেখে যাচ্ছি।
আমি একটু দাঁড়িয়ে ফটো তুলতাম, আমাকে তুলতে ওইখানটা দাঁড়াবে, ওইখানটায় বানিয়েছে। হেঁটে হেঁটে গেলে ভালো হতো, গাড়ি রেখে, বুঝলে, গাড়ি রাখবো ওই জায়গায়।
ঠিক আছে, রাখো না তুমি রাখো।
এই লাইটিং দেখার জন্য এই রাস্তাটা অনেক ভিড়ভাড় হয়ে রয়েছে। এমনিতেও অনেক গাড়ি চলে এই রাস্তা দিয়ে। কত সুন্দর লাইটিং করেছে এই রাস্তাতে। দাঁড়িয়ে দু একটা ফটো তুলে নিলাম। মাঝে মাঝে একদম সাদা সাদা লাগছে। প্রত্যেকটা গাছের সঙ্গে লাইট। রাস্তার দুপাশটাই খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই লাইটটা একদম ছট পূজা অবধি থাকবে। ভূতে গিটার বাজাচ্ছে। হয়ে গেছে আজকের মতো দেখা, আবার পরে দেখব। এখান থেকে ব্যাক করে যাব ঘরের দিকে। কিছু পুজোর জিনিস নিতে হবে, সেই জন্য যাচ্ছি একটু বাজারের দিকে।
হ্যাঁ, ওটার গলিটার নাম হচ্ছে প্রেম গলি।
আমি জানতাম এইখানে কালী পুজো হয়, দুর্গা পুজো হয়। চলে আসলাম ঠাকুরের কিছু জিনিস নেবার জন্য। নেব হচ্ছে ধূপ, নিতে হবে ফুল, এখান থেকে ফুল নিয়ে নিচ্ছি। হয়ে গেছে ধূপ ফুল নেয়া, চলো এবার চলা যাক। এই লাইটগুলো কেমন একদম হোয়াইট হোয়াইট আছে। ঝাড়খণ্ড ময়দান যাবে?
এক্ষুনি আসলাম ঘরে, এখন বাজে রাত 9টা। ডাক্তারের কাছে গেছিলাম, বলল যে আপনাদের দেখাতে দেখাতে রাত 12টা বেজে যাবে, সেই জন্য আর দেরি করিনি। দেখলাম অনেক পেশেন্ট বসে রয়েছে। হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু অনেক ভালো। যাই হোক, আজকে এই পর্দাগুলো ধুয়েছি সব, দরজার সামনের পর্দাগুলো, এগুলো এবারে ভাঁজ করব। রাতের রান্না বাকি রয়েছে। ডাক্তার দেখানো তো হলো না, ঠাকুর না, লাইটিং দেখে চলে আসলাম। যাই হোক, আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.